আমার নেতা হবে চরিত্রবান, আমার নেতা হবে মাটি ও মানুষের নেতা, আমার নেতা হবে রণতুর্যবাদক নেতা, আমার নেতা হবে দিল জয় করা নেতা। এমন নেতার পিছনে ঘুরলে নাজাত পাওয়া যাবে, ঠিক কিনা বলে?
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। মানুষ সেদিন আফসোস করে বলবে, হায় আমার আফসোস, দুনিয়ার জীবনে ভালো মানুষগুলাকে কেন বন্ধু বানালাম না, ভালো নেতার সঙ্গে কেন চললাম না, ভালো সহপাঠী কেন নির্বাচন করলাম না। ভালো মানুষের সঙ্গে চলার জন্য আফসোস করবে। এমন আফসোস এখন না থাকলেও চক্ষু বন্ধ হলে শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? সবাই তো ঠিকও কয় নাই। আমাদের দেশে এখন আফসোস নিয়ে কত কিছু চলতেছে। কয়দিন আনসাররা বের হয়েছে, আফসোস। পল্লী বিদ্যুতের কর্মীরা বের হলো আফসোস নিয়ে। ব্যাটারি চালিত রিক্সা যেগুলো চলে ওই লোকগুলোকে মিসগাইড করা হলো, তারা বের হলো। আর কিছু না পেয়ে ইসকনের সদস্যদেরকে আফসোস করানোর জন্য বের করিয়ে দেয়া হলো। সব আফসোস ফুরায় যাবে, আল্লাহ যখন ধরবে কোনো আফসোসে কাজ হবে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, ঠিক তো বাক্কা জুড়ে হইছে মাশাআল্লাহ। থোড়া থোড়া সিলেটি ভাষা হইলে তো খারাপ না। ইনশাআল্লাহ আস্তে আস্তে ওয়াজ করতে করতে পুরাপুরি হয়ে যাবে ইনশাআল্লাহ। কোন এবার একটু আমার সামনে যারা বসছেন, এই যে আমি কথাটা বললাম, এটা কোরআনের সূরা ফুরকানের কত নম্বর আয়াত? 28 নম্বর আয়াত। জোরে কোন কত নম্বর আয়াত? বন্ধু নেতা নির্বাচনে, দায়িত্বশীল নির্বাচনে আপনি যেই জায়গায় কাজ করবেন, নির্বাচন করতে গিয়ে পাঁচটা আলামত দেখা লাগবে। দুনিয়ার জীবনে বন্ধু বানাতে গিয়ে পাঁচটা আলামত দেখা লাগবে। এই আলামত যদি না পান, ওই লোক কোনোদিন আপনার নেতা হতে পারে না, ঠিক কিনা বলে?
মাশাআল্লাহ, আমার মনে হয় মাহফিলের ভিতরে যারা বসছেন এরা মন নিয়ে আজকে বসছেন যে হুজুর আপনি খালি বলবেন আজকে, আজকের পর থেকে ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই কিন্তু ইনশাল্লাহ কয় না, এটা কিন্তু আমি দেখতেছি। ইনশাল্লাহ যারা বলছে এরা হাসতেছে যে হুজুর আমরা তো আগেই ঠিক আছি, যারা ঠিক নাই এদেরকে একটু বুঝাই দেন। আমি কিন্তু একটা কথাও কোরআন হাদিসের বাইরে থেকে বলবো না, এবং কোন দলের নাম নিয়েও বলতে আমি এখানে চাই না। শুধু এতটুকুন বলবো, আপনি একটু কোরআনের আঙ্গিনায় এসে আপনি একটু মেপে নেন আপনার নেতা কি আদৌ নেতা হতে পারছে কিনা, ঠিক কিনা বলে। অনেক নেতার ভিতরে যেই চরিত্র থাকা দরকার, নেতা নেতা হবে দূরে থাক, সমর্থক হওয়ার যোগ্যতা নাই, ওই লোক নেতা হয়ে যাচ্ছে। কোরআন দিয়ে আপনি বিচার করেন, নেতা যদি হতে হয় এক নম্বরে আমার নেতা হবে হুব্বুন নাস, মানুষ যাকে ভালোবাসবে, দিল থেকে দোয়া করবে, মানুষ যাকে গোপনে গোপনে কেঁদে কেঁদে দোয়া করবে, সে হবে আমার নেতা, ঠিক কিনা বলে? কিন্তু আমাদের দেশে এরকম নেতা কি এখন কম না বেশি? না না বেশি না, অনেক কম। আপনি গিয়ে দেখবেন অধিকাংশ নেতা তলে দিয়ে টাকা দেয়, ধর আইসস 2000 নে। এইরকম নেতার কথা বলা হয়নি। আল্লাহ পাক যাকে পছন্দ করবে, জিবরিলকে ডাক দিয়ে বলবে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, ও জিবরিল আমি অমুককে ভালোবেসে ফেলেছি, এলান করে দাও আসমানে, সব জায়গায় এলান হয়ে যাবে, ফেরেশতারা ভালোবাসবে, দুনিয়ার ভিতরে এলান হয়ে যাবে, মানুষেরা ভালোবাসবে। এই ভালোবাসা আরশে আজিম থেকে আসে, জেল জুলুম ফাঁসি দিয়ে সেটা নিশ্চিহ্ন করা যায় না। আমাদের প্রিয় আল্লামার দিকে তাকায় দেখেন, 50 বছর এই জমিনের ভিতরে দাওয়াত দিয়েছে, 13.5 বছর জেলখানায় কেটেছে, জীবনের বড় সময় দিনের দাওয়াত দিয়ে পার করে দিলেন, সারাটা জীবন ধরে কষ্ট করে গেলেন। একবার যদি জালেমের কাছে মাথা নত করে বলতেন আর মাহফিল করব না, নাতি নাতনি নিয়ে থাকবো, আরাম আয়েশে থাকতে পারতেন। জালেমের কাছে মাথা নত করে নাই। আরশে আজিম থেকে ভালোবাসা পাওয়া ব্যক্তি জনগণের ভিতরে এমন ভাবে ঢুকেছে, প্রতিদিন রাজাকার রাজাকার বলে খবর প্রচার করা হয়েছে। দিন শেষে রাজাকার গালি দিয়ে জালেমদেরকে আল্লাহ হটায় দিয়েছে।
আল কোরআনের আলো কে বলে রে রাজাকার, সাইদি মুদের অহংকার।
মাশাআল্লাহ। এই যে স্লোগানটা আপনারা দিছেন, আমি ওনার টাকা পয়সা দিছি নাকি? না, আমাদের কেউ মনে হয় টাকা পয়সা দিয়ে রাখছে যে নেন, এইরকম হুজুর একটু বললে আপনি স্লোগান দিয়েন। আপনারা তো হাসছেন, আসলে দিছে কেউ? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এই মাটির পরতে পরতে ওনার নাম লুকায় আছে। জালেমরা নেমপ্লেট বানায় নাম রাখতে পারে না, হৃদয়ের ভিতরে আল্লাহ পাক মাজলুমদের নামকে ঢুকায় দিয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় যেই ভালোবাসা আরশে আজিম থেকে আসবে, এমন মানুষদেরকে বন্ধু বানালে দুনিয়াতেও কোনো আফসোস নাই, আখিরাতেও আফসোস নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমি পাঁচটা আলামত বলবো, পাঁচটার ভিতরে গেছে মাত্র একটা, চলতেছে, বাকি আছে কয়টা? মাশাআল্লাহ, সবার মনোযোগ আসেনি। তাহলে আজকে থেকে দায়িত্ব নেন, মানুষের সাথে মিশবেন, হাত ধরবেন গিয়ে, ভাই আসেন একটু নামাজটা পড়ি। এই জমিনে 53 বছরে সব দেখেছি, শুধুমাত্র 53 বছরে এই জমিনের ভিতরে কোরআনের রাজ কায়েম হবে এমন দৃশ্য দেখি নাই। আসুন হাতে হাত মিলায়া কোরআনের জন্য কাজ করি, ঠিক কিনা বলেন? এই কথা বলতে কি আমাদের খুব কষ্ট হবে? এরকম সঙ্গী যাদেরকে আপনি বানাবেন, আখিরাতের আফসোস আল্লাহ তাআলা আপনার কাছ থেকে দূর করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে শুধু আফসোস নিয়ে ওয়াজ করব। দেশে এখন সবচেয়ে বেশি আফসোস চলে। চায়ের দোকানে বসে অনেকে আফসোস করে বলে, আহারে আগেই ভালো ছিল। এই জন্য আমি চিন্তা করছি একটু আফসোস নিয়ে আজকে একটু ওয়াজ করি, যেহেতু রাত অনেক হয়ে গেছে, একটু আফসোস নিয়ে কথা বলি। এই জন্য আপনারা যারা এখানে বসছেন মানুষের সাথে মিশবেন। বাংলাদেশে এমন মানুষরা ছিল, ডান দিক দিয়ে নেতা হেঁটে গেলে মানুষ বাম দিক দিয়ে যেত আর বলতো, আল্লাহ এবারে চোটে যদি আপনি তার চোখ থেকে আমার একটু বাঁচায় দেন 50 টাকা দিব। এরকম নেতাও আছে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, যেই নেতার অস্ত্রের ভয়ে, গুন্ডামির ভয়ে, চাঁদাবাজির ভয়ে, ক্ষয় ক্ষতি হবে এই ভয়ে, যেই নেতাকে মানুষ ভয় পেয়ে নেতার ভয়ে কথা বলতে চায় না, এই লোকটা কোনোদিন চরিত্রবান হতে পারে না, দুশ্চরিত্র লম্পট সে, ঠিক কিনা বলে? তাহলে আমার নেতা হবে যেই লোক মানুষের নেতা, মাটি আর মানুষের সঙ্গে মিশে কথা বলে, ওই লোক হবে আমার নেতা, ঠিক কিনা বলে? ওয়ালাউ রাসুহু জাবিবা, তার মাথাটা যদি কিসমিসের দানার মতো হয়, চেহারা যদি সুন্দর না হয়, দেখতে যদি হাবশি কালো হয়, শুকনা শাকনা হয়, আমার নেতা হবে চরিত্রবান, আমার নেতা হবে মাটি ও মানুষের নেতা, আমার নেতা হবে রণতুর্যবাদক নেতা, আমার নেতা হবে দিল জয় করা নেতা। এমন নেতার পিছনে ঘুরলে নাজাত পাওয়া যাবে, ঠিক কিনা বলে?
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা তোমার নেতা।
এই স্লোগান আজকে দিছেন 17 বছর পরে, ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে আপনারে। এই স্লোগান কয়েক মাহফিলে দেওয়ার পর এরকম এরকম করে উঠছে, হ্যাঁ হ্যাঁ বন্ধ কর। মানে রসুলের নেতা বলতে সে রাজি না। কত আহাম্মক মানুষ হইতে পারে চিন্তা করে। যেই লোকগুলা জয় বাংলা বলে মরতে চায় তার নেতা ভিন্ন হতে পারে, যেই লোকটা কালেমা মুখে নিয়ে মরতে চায় তার স্লোগান হবে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ। এখন অনেকে মনে মনে চিন্তা করবেন, হুজুর এটা তো গায়ের জোরে কইছে। এটা গায়ের জোরে না ভাই, হাদিসের মধ্যে কি আছে একটু শুনেন। সুনান তিরমিজি ইবনে মাজার ভিতরে হাদিস আসছে, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা আনা সাইয়্যিদু উলদি আদম। পুরা আদম যত সন্তান আছে সব সন্তানের ভিতরে আল্লাহ পাক আমি নবীকে নেতা বানায় দিয়েছে। ওয়ামা মিন নাবিয়িন ইয়াউমাইযিন আদামা ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই। সেদিন আল্লাহর নবীর হাতে একটা পতাকা থাকবে, নেতা যেইভাবে সামনে থাকে আমার নবীর সামনে থাকবে। ওয়ামা মিন নাবিয়িন ইয়াউমাইযিন আদামা ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই। আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একজন নবীও নাই আল্লাহর নবীর পতাকা ছাড়া জান্নাতে যাবে। সবাই নবীর পতাকা তলে আসবে, দলে দলে আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমার নেতা তোমার নেতা কে? একটু আওয়াজ করে বলেন কে? মাশাআল্লাহ। এবার চলেন আমরা 2 নাম্বার আলামতের দিকে যাই। আপনারা আসেন না গেছেন? আসুন না গেছেন?
দুই নম্বরে হুব্বু তাআল্লুমিল কোরআন ওয়া তিলাওয়াতিহি ওয়া তাদাব্বুরিহি। এই কোরআন লোকেরা পড়বে যারা সত্যিকারের নেতা হবে, এই কোরআন শিখবে, এই কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবে, এই কোরআন শুনবে, বুঝবে, মানবে। মাথার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত পরিবর্তন করবে, ঠিক কিনা বলে? ঠিক ঠিক তো আসতে হয়ে গেছে। পার্লামেন্ট পর্যন্তই কোরআন যাওয়া দরকার, এ কথা কি আপনারা একমত? 53 বছরে সব দেখলাম, সব দেখা শেষ। আগামীর পার্লামেন্টে চলবে আল কোরআনের বাংলাদেশের মধ্য দিয়ে পার্লামেন্ট চলবে, ঠিক কিনা বলে?
আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, সংসদে জালো এটা সব জায়গায় বলে না। আমরা হুজুররাও অনেক সময় এটা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। যদি সংসদে কোরআনকে পাঠাইতে না পারেন, LGBTQ কয়দিন পরে আপনার মাথার উপরে আসবে। ঠিকও তো কয় না। কিছুদিন পরে আপনি দেখবেন LGBTQ শুধু নয়, সমকামিতা আসবে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে। এমনকি ইসকনের মতো সংগঠনগুলো বা হাতে নয়, হাত তুলে আমাদেরকে হুমকি দিবে, ঠিক কিনা বলেন? আপনারা যত চাবেন। তাহলে এই মাহফিল থেকে পরিষ্কার আমরা বলতে চাই, এই জমিনে আমরা কোরআনের রাজ কায়েম হোক, এটা চাই তো ইনশাল্লাহ। এটা সবাই না চাইলেও যারা ওই মানের মানুষ হবে, যারা আখিরাতের জীবনে আফসোস থেকে বাঁচতে যাবে, দুনিয়ার জীবনে কোরআন প্রেমীদের সঙ্গী হয়ে যাবে, এ মানুষগুলাকে যিনি কবুল করে নেবেন তিনি কে?